গ্রামের নাম রামপুর। গ্রামটিতে নানা ধরনের কথা প্রচলিত আছে। রামপুরের মধ্যে এক সময় জমিদার বাড়ির অত্যাচার চরমে পৌঁছেছিল। সে সময় জমিদার ছিলেন জগন্নাথ বাবু। অত্যন্ত নিষ্ঠুর ছিলেন তিনি। প্রজাদের উপর অত্যাচার, মিথ্যা মামলায় ফাঁসানো এসব ছিল তার নিত্যদিনের কাজ।
আমাকে দুটো দিন সময় দেন বাবু, সব টাকা শোধ করে দেব।
অনেক সময় দিয়েছি তোকে, আর সময় দেওয়া যাবে না। কি কথা ছিল? যদি তুই 3 মাসের মধ্যে টাকা পয়সা না দিতে পারিস তাহলে তোর ওই নৌকা আর তোর ওই বাড়ি সবই আমার। এই শম্ভু, কালই ওর বাড়ি যাবি, ওর নৌকাটা নিয়ে নিবি আর ওর বাড়ি খালি করবি। আর যদি না দিতে চায় তাও নিয়ে নিবি। এটাই আমার শেষ কথা, বুঝতে পেরেছিস? কথাটা মনে থাকে যেন।
লে, টিপছাপটা দিয়ে দে।
জমিদারের অত্যাচার কি শেষ হবে না বাবা?
হবে মা হবে, একদিন সব পাপের শাস্তি হবে।
এই শম্ভু, তুই বিমলাকে বলে দে ওর স্বামী নিখোঁজ হবার আগে আমার কাছে এই বাড়িটা বন্ধক রেখে 5000 টাকা নিয়েছিল। আমার টাকাটা এখনো সে শোধ করেনি। সুদ আর আসল মিলিয়ে এখন টাকাটা 10,000 হয়ে গেছে। যেহেতু টাকা শোধ হয়নি, কালই এই বাড়ি খালি করে চলে যাবি। কথাটা মনে থাকে যেন।
দয়া করো বাবু, আমার উপর দয়া করো। আমার যে যাবার কোনো জায়গা নেই। ও ফিরে এলে তোমার সব টাকা শোধ করে দেবে।
কোথা থেকে আসবে তোর স্বামী? এতদিন হয়ে গেল ফিরে আসেনি, আর আসবেও না। এতদিনে হয়তো মারাও গেছে। কি বলিস তোরা? কি মনে হয় তোদের? শহরে যেতে গেলে জঙ্গল পেরিয়ে তবেই যেতে হয়। জঙ্গলের ভয়ানক জন্তু জানোয়ার হয়তো ওর স্বামীকে খেয়েই ফেলেছে। কাল আবার আসবো, সকালে যেন ঘর খালি দেখি। কথাটা মনে রাখিস। চল এবার।
মোড়ল মশাই, ও মোড়ল মশাই, জেগে আছো? একটু ওঠো না। ও মোড়ল মশাই।
কে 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 ডাকে? এত রাতে কে ডাকে আমায়? কি ব্যাপার, এত রাতে কেন এসেছো? কি হয়েছে তোমার?
আমি বিমলা, আমার স্বামীর নাম নীরু। আমার স্বামী জমিদার বাড়িতে কাজ করত। আমার স্বামী অনেক দিন হচ্ছে নিখোঁজ। জমিদারের কাজে জঙ্গল পেরিয়ে শহরে যাচ্ছিল, আর ফেরেনি। তার অবর্তমানে জমিদার বাবু বাড়ি ছাড়া করতে চায় আমাকে। উনি বলছে আমার স্বামী নাকি বাড়ি বন্ধক রেখে টাকা নিয়েছিল, সেই টাকা দ্বিগুণ হয়ে 10,000 হয়ে গেছে। আমার স্বামী দিতে পারেনি, তাই বাড়ি এখন ওনার। কাল সকালের মধ্যেই বাড়ি খালি করে চলে যেতে হবে আমায়। এখন তো আমার মনে হচ্ছে ওই শয়তান জমিদারই কিছু করেছে আমার স্বামীকে। আপনি কিছু করুন, তাই আমি আপনার কাছে সাহায্যের জন্য এসেছি।
অনেক রাত হয়েছে, তুমি এখন বাড়ি চলে যাও, সকালে দেখছি কি করা যায়। ঠিক আছে?
পরের দিন সকালে মোড়ল মশাই গ্রামের সকলকে একত্রিত করলো এবং জমিদারের বিরুদ্ধে প্রতিবাদ জানালো।
কি ব্যাপার, এখানে এত ভিড় কেন? আরে এই বিমলা, এখনো বাড়ি খালি করিসনি তুই? মোড়ল মশাই, কি ব্যাপার?
তোমার এই অত্যাচার আর মেনে নেওয়া যাচ্ছে না। তুমি কি ভেবেছো আমরা কিছু বুঝি না? নিরুকে তুমি সরিয়েছো, তাই না?
তুমি এসব কি বলছো? আমি কিছুই বুঝতে পারছি না। নিরু কোথায় আমি কি করে বলবো? জমির বিনিময় টাকা দিয়েছি, টাকা দিতে পারিনি, তাই জমি এখন আমার।
বাহ, কথা তো বেশ ঘোরাতে পারো। মানুষের অসহায়তার সুযোগ নিয়ে জমি হাতিয়ে নেওয়া, এটা তো খুব ভালো ব্যবসা। একটা মানুষ তোমার কাজে বেরিয়েছিল, সে এখনো বাড়ি ফেরেনি, তার খবর না নিয়ে তার স্ত্রীকে বাড়ি ছাড়া করছো, এটা তুমিই পারো। কি বলো সবাই, আমি ঠিক বললাম না? এবার ওনাকে ওনার হিসাবটা বুঝিয়ে দেওয়া যাক। উনি 10,000 বলেছে, ওনাকে 12,000 দিয়ে ওনার ধার শোধ করা যাক, নাকি আরো বেশি দিতে হবে? কত দিলে তুমি বেশি খুশি হবে সেটা এখনই বলে ফেলো। কিন্তু টাকা নেওয়ার আগে তোমাকে একটা কাগজে টিপছাপ দিতে হবে, না হলে টাকা পেয়ে পরে ফুলে গিয়ে বলবে টাকা পাইনি। এটা যাতে না হয় তাই এই ব্যবস্থা।
এ নাও, টাকাটা গুনে নাও, ঠিক আছে কিনা দেখে নাও। এবার এই কাগজে একটা টিপছাপ দিয়ে দাও।
এত লোকের সামনে আমাকে অপমান করে এটা তুমি ঠিক করলে না। এই ভুলের মাসুল তোমাকে দিতেই হবে। এটা না করলেই পারতে। কথাটা মনে রেখো। চলো সবাই।
জমিদার বাবু চরম অপমানিত হয়ে সবার সামনে প্রতিশোধ নেওয়ার সংকল্প করল। কয়েকদিন পর রাতে যখন মোড়ল মশাই ঘুমাচ্ছিল, তখন তাকে ঘুমন্ত অবস্থায় অজ্ঞান করে ধরে নিয়ে যায় জমিদারের গুন্ডারা।
দেখেছিস তো আমার সাথে লাগার পরিণতি কি হতে পারে? নিজের প্রাণটাও যেতে পারে। তোর ভুলের জন্যই তোর প্রাণ গেল আজ। এবার মর তুই।
জমিদার এবং জমিদারের লোকেরা মোড়ল মশাইকে নির্মমভাবে হত্যা করে পাহাড় থেকে ফেলে দিয়ে বাড়ি ফিরে গেল।
তৈরি হ জমিদার, আমি ফিরে এসেছি।
শোন তোরা, মনে হলো কেউ যেন পেছন দিক দিয়ে গেল। বাদে যাক, যে কথা বলছিলাম, অনেক দিন তো হলো কারোর জমি হাতানো হচ্ছে না। দেখ তোরা এবার কাকে ফাঁসানো যায়।
বাবা, আমি ঘুমোতে যাচ্ছিলাম, একটা ছায়া দেখলাম তোমার ঘর থেকে বেরিয়ে গেল। কি ছিল ওটা?
ও কিছু না, ও তোর মনের ভুল। যা তুই গিয়ে শুয়ে পড় এখন।
জগন্নাথ, এই জগন্নাথ, জগন্নাথ, মৃত্যুর জন্য প্রস্তুত হ, মৃত্যুর জন্য প্রস্তুত হ।
জমিদারের মৃত্যুটা গ্রামের লোকেরা বুঝতে পেরে গিয়েছিল যে এটা মোড়ল মশাইয়েরই কাজ। তারপর থেকে যখনই গ্রামের লোক বিপদে পড়ত, মোড়ল মশাই তাদের সাহায্যের জন্য চলে আসতো। এরপর থেকে ভয়ে গ্রামে আর কোনো জমিদার আসেনি। গ্রামের লোকেরা স্বাধীনভাবে বাঁচতে শুরু করলো। তারা প্রত্যেক অমাবস্যার রাতে মোড়ল মশাইয়ের জন্য তাদের বাড়ির উঠানে, বাড়ির ছাদে প্রদীপ জ্বালাতো মোড়ল মশাইয়ের আত্মার শান্তির জন্য।